আজকে মালয়েশিয়া থেকে শিরিন আপার মেয়ের জন্য কিছু জিনিসপত্র পাঠানো হচ্ছে। তো এগুলো আমি দেখিয়ে দিচ্ছি যে আসলে কি কি পাঠানো হচ্ছে। তো প্রথমে আছে একটা লাইট। এই লাইটটা কিন্তু শিরিন আপার শ্বশুরের জন্য আনা হয়েছে। তো লাইটটা আমি একটু জ্বালানোর চেষ্টা করলাম, পারলাম না। তো যা হোক, এটার সাথে কিন্তু একটা চার্জারও ছিল। এরপরে সবগুলো উপকরণ কিন্তু আমি ঢেলে নিচ্ছি। তারপরে দেখতে পাচ্ছেন প্রথমে আছে ক্লিপ। এই ক্লিপগুলো কিন্তু বেনি করে পরলেও অনেক সুন্দর লাগে। আর এরপরে আছে নেল, যেগুলো স্পেশালি আমার জন্য অর্ডার দিয়ে এনেছিলাম, কিন্তু আমার ননদের মেয়েকে দিয়ে দিলাম। তো এরপরে আছে কানের জিনিস আর কি। এগুলো কিন্তু আমি প্রেগনেন্সি টাইমে কিনেছিলাম। তখন আসলে আমার কানের সমস্যা হয়ে গেছিলো, আসলে স্বর্ণের জিনিস খুলে রাখছিলাম তো কানের যে ফুটাটা আছে বন্ধ হয়ে গেছিলো, that's why এটা দিয়ে শুরু করছিলাম। তো আজকে এগুলো ব্যাগ দিয়ে দিচ্ছি শিরিন আপার মেয়ের কাছে। তো এরপরে আছে আরও একজোড়া কানের জিনিস। আসলে কানের জিনিসের কিন্তু অভাব নেই, অনেকগুলো কানের জিনিস অর্ডার দিয়ে এনেছি। আর এগুলো যেগুলো দেখাচ্ছি এগুলো সবই কিন্তু আমি অনলাইন থেকে অর্ডার দিয়ে এনেছি। এরপরে আছে একটা হেয়ার ক্লিপ, এটা কিন্তু গোলাপ ফুলওয়ালা, দেখতে পাচ্ছেন, আমার কাছে কিন্তু অনেক সুন্দর লেগেছে। তো এরপরে কিন্তু অনেক কিছুই আছে। তো প্রথমে আছে একটা মাথার যে কাঁকড়া ব্যান্ডগুলো পাওয়া যায় সেগুলো, এগুলো কিন্তু প্রজাপতি সিস্টেম, খুলে নিতে আসলে অনেক কষ্টই হচ্ছিল। তো দেখতে পাচ্ছেন, দেখতে কিন্তু এক কথায় অসাধারণ, সিরিয়াসলি। এরকম কিনেছিলাম দুইটা, একটা রেড কালার অ্যান্ড একটা গোল্ডেন কালার। আর এরপরে আছে আরেক জোড়া কানের জিনিস। এগুলো কিন্তু কান ফুটা করে যে জিনিসটা পরতে হয় এরকমটা না, আসলে কান ফুটা করা ছাড়াও এগুলো পরা যায়। এগুলো কিন্তু আমি একবার ট্রায়াল দিয়ে দেখেছি, আমার কাছে কিন্তু অনেক সুন্দর লেগেছে। আসলে এগুলো সব কিন্তু স্টাইল করার জন্য, আমাদের মতো মানুষের জন্য নয়, যারা স্কার্ফ পরে থাকি বা হিজাব পরে থাকি তাদের জন্য নয়, এগুলো যারা স্টাইল করে তাদের জন্য। তো এরপরে আছে আরও এক জোড়া কানের জিনিস, দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু প্রজাপতি কানের জিনিস, এগুলো কিন্তু অনেক সুন্দর। দেন এখানে ছিল গলার মালা, এগুলোও কিন্তু আমি আগে অর্ডার দিয়ে এনেছিলাম। এগুলোর দাম কিন্তু যে খুব বেশি এরকম নয়, এখন কিন্তু এগুলো সবই বাংলাদেশে অ্যাভেলেবল থাকে, আগে তো সব কিছু পাওয়া যেত না। আর যে এখান থেকে পাঠানোর উদ্দেশ্য হচ্ছে, যেহেতু মা থাকে বিদেশে, দেন মামি থাকে বিদেশে, যদি কিছু না দিয়ে একটা খারাপ দেখা যায়, that's why কিন্তু এগুলো পাঠানো হচ্ছে। তাছাড়া কিন্তু এগুলো সব এখন বাংলাদেশে পাওয়া যায়। দেন এখানে একটা ব্যান্ড দেখতে পাচ্ছেন, এগুলো আসলে খোপায় ব্যবহার করে। তো এটা শুধু বৃথাই কিনা, আমি ব্যবহার করতে চেয়েছিলাম, আসলে চুলে শুধু গিটটা লেগে যায়। দেন একটা পারফিউমও ছিল, এই পারফিউমটা কিন্তু আমার শ্বশুরের জন্য, আর এই পারফিউমের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। দেন গেঞ্জি ছিল, এখানে চারটা গেঞ্জি ছিল, দুটো গেঞ্জি আমি খুলে দেখাইনি, আর দুটো গেঞ্জি যেহেতু খোলাই ছিল সেগুলো দেখিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন একটা ব্ল্যাক কালার অ্যান্ড একটা হোয়াইট কালার। হোয়াইট কালারটা কিন্তু আমি একবার ট্রায়াল দিয়েছি, মাশাআল্লাহ অনেক সুন্দর। আসলে হোয়াইট কালার মানেই সুন্দর। তো যাই হোক, এরপরে ছিল একজোড়া হেয়ার ক্লিপ, এগুলো কিন্তু স্পেশালি আমি অর্ডার দিয়ে এনেছি আমার ভাগ্নির জন্য। আর দেখে বলেন তো সবগুলো জিনিসের মধ্যে কোনটা বেশি সুন্দর হয়েছে। তো আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করে দিচ্ছি। আসলে এগুলোই পাঠাচ্ছি, আর বেশি কিছু নেই। আর সবগুলোর ওজন হয়েছিল প্রায় দেড় কেজি। তো আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।